সালাম আলাইকুম, সুফিয়া রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগতম। আজ নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের মাঝে আবারও হাজির হলাম। কিভাবে সুজি দিয়ে এত সুন্দর করে চিপস তৈরি করে নিতে পারবেন আর তেমন বেশি ঝামেলা মনে হবে না, খুবই কম সময়ের মধ্যে এত সুন্দর করে চিপস তৈরি করে নিতে পারবেন। আমি এখানে এক প্যাকেট সুজি নিছি চিকন দানার, আপনারা চাইলে মোটা দানা সুজিটাও নিতে পারেন। আর চিকন দানা সুজি আর মোটা দানা সুজি দুইটা দিয়েই চিপস তৈরি হবে। আর এখন আমি চুলাতে চলে যাব। চুলাতে চলে যাওয়ার পরে একটা কড়াই বসাইছি, কড়াইতে পানি দিয়ে দিছি আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিছি। পানিতে বলক চলে আসছে। এখন আমি আমার সুজিটাকে দিয়ে দিতেছি। আমি কিন্তু আমার পরিমাণ মতো যতটুকু চিপস তৈরি করবো ততটুকু পরিমাণ মতো সুজি পানি নিছি। আপনারাও যতটুকু চিপস তৈরি করবেন ততটুকু পরিমাণ মতো নিয়ে নেবেন। আর আমি একটা ব্যাটার তৈরি করে নেব, সেটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেব। অবশ্যই দেখে বুঝে যাবেন যে কতটা ঘনত্ব আমি ব্যাটারে রেখে দিছি। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন, ভিডিওটা শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর প্লিজ পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না। আপনাদের ভালোবাসার জন্যই আমরা নতুন নতুন ভিডিও নিয়ে আসি, আপনারা দেখলে আমাদের সবচেয়ে বেশি ভালো লাগে। খাইটাকে ভালো করে মথে নেবেন। মথে নেওয়ার পরে একটা পাতলা রুটি করে নেবেন। রুটি করে নেওয়ার পরে একটা চাকু দিয়ে লম্বালম্বিভাবে সাইজ করে নেবেন। সাইজ করে নেওয়ার পরে আপনারা একটা কলমের দরকার পড়বে, কলম দিয়ে এভাবে সুন্দর করে কলমে তেল মাখিয়ে নেবেন। তেল মাখিয়ে নেওয়ার পরে এভাবে গুঁড়ালেই কিন্তু একটা চিপস, সুন্দর একটা চিপস তৈরি হয়ে যায়। চিপসটা দেখতে যতটা সুন্দর, খাইতে তার চেয়েও বেশি স্বাদ। আর চিপসটা রোদে শুকিয়ে নেবেন, ডাইরেক্ট ফাঁফে দেওয়ার কোনো ঝামেলা নাই। আর যদি সাথে সাথে খেতে চান তাহলে তেলে বেজে ভাজা নেবেন। আর যদি সংরক্ষণ করে রেখে দিতে চান তাহলে একেবারে রোদে পুরোপুরি শুকিয়ে নেবেন, তাহলে বছর জুড়ে সংরক্ষণ করে রেখে দিতে পারেন। আর কয়েকটা চিপস আপনাদেরকে তৈরি করে দেখিয়ে দিতেছি কিভাবে চিপসগুলো তৈরি করে নেবেন।